भारत माता की जय। श्री राम जय जय श्री राम जय। माता काली की, माता काली की। আজকে পাড়া বিধানসভার যে পরিবর্তন সভা, এই পরিবর্তন সভাতে উপস্থিত হয়েছেন পশ্চিম বাংলা বিধানসভার বিরোধী দলনেতা তথা নন্দীগ্রাম বিধানসভাতে যিনি বর্তমান মুখ্যমন্ত্রী আছেন মাননীয় মমতা ব্যানার্জি, তাকে 1956 ভোটে হারানো জনপ্রিয় বিধায়ক আমাদের সকলের প্রিয় শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন জেলা সম্মানীয় সভাপতি শঙ্কর মাহাতো মহাশয়, বিভাগ কনভেনার বিল্লেশ্বর সিংহ, আমাদের এখানের জনপ্রিয় বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি মহাশয়, জয়পুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক নরহরি মাহাতো মহাশয়, বলরামপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক বালেশ্বর মাহাতো মহাশয়, পুরুলিয়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক সুদীপ মুখার্জি মহাশয়, কাশীপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক কমলকান্ত হাঁসদা মহাশয়, আমাদের রঘুনাথপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক বিবেকানন্দ বাউরি মহাশয়, আমাদের এসটি মোর্চার কেন্দ্রীয় নেতা ক্ষুদিরাম টুডু উপস্থিত আছেন। উপস্থিত আছে আমাদের রাজ্যের নেতা বিদ্যাসাগর চক্রবর্তী মহাশয়, রাজ্যের নেতা বিকাশ ব্যানার্জি মহাশয়, রাজ্যের নেতা বিবেক রেঙ্গা মহাশয়, আমাদের সুদূর বাঁকুড়ার প্রাক্তন সভাপতি রাজ্যের নেতা সুনীল রুদ্র মণ্ডল মহাশয়, আমাদের এসটি মোর্চা রাজ্যের নেতা চরণ বাউরি মহাশয়, আমাদের এই বিধানসভা থেকে জেলার নেতা অসীম চক্রবর্তী, কিষাণ নেতা আমাদের প্রসেনজিৎ ভট্টাচার্য, আমাদের জেলা সম্পাদিকা রাধিকা মণ্ডল, জেলার অন্যতম আরেকজন সম্পাদক দীনবন্ধু বাউরি, সাধারণ সম্পাদক সদানন্দ বাউরি, সাধারণ সম্পাদক জলধর মাহাতো, ময়না মুর্মু, বিপ্লব মুখার্জি, আজকের এই কার্যক্রমের সঞ্চালক শীতল নাথ সহ ঝাড়খণ্ড থেকে আমাদের অভিভাবক গণেশ দাস সমেত এখানে যারা মায়েরা, বোনেরা এবং দাদারা, পথচলতি মানুষ, দোকানদার বন্ধু, আর আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবাইকে আমার নমস্কার, প্রণাম। আমি খুব সংক্ষেপে বলবো, কারণ আজকে আমরা আমাদের প্রিয় নেতাকে এখানে পাইছি আর আমাদের প্রিয় নেতার আমরা কথা শুনবো। সেই জন্য আমি স্থানীয় বিষয় নিয়ে অল্পে বলবো, রাজ্যের যা বিষয় এবং বাকি বিষয়গুলি বিস্তারিত বলবেন। আমি এই খোলা মঞ্চের থেকে বলতে চাই যে আমরা কয়েকদিন আগে বান্দোয়ানে একটা সভা করেছিলাম, আর বান্দোয়ানের সভা আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির এরকম সভা আর কোনোদিন হয় নাই কোন পার্টির। বিশাল লম্বা মিছিল বান্দোয়ান টাউন থেকে 2.5-3 কিলোমিটার দূর পর্যন্ত, এবং অত শীত একদম সূর্যাস্ত পর্যন্ত লোক বসে ধৈর্য সহকারে শুনেছে এবং আমাদেরকে আশীর্বাদ করেছে। ওইখানে আমরা দু তিনটা প্রশ্ন ছুড়েছিলাম মাননীয় রাজীব লোচন সরেন, যিনি জেলা সভাপতি আছেন, তার বিষয়ে বলেছিলাম ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ডেভেলপমেন্টটা বেশি হয়েছে মা দুর্গা ট্রাভেলসে। ওনার খুব জ্বলন লেগেছিল। ঝাড়গ্রাম অব্দি যে রেল লাইনের যে বিষয় চলছে পুরুলিয়ার থেকে, তার যে সার্ভে চলছে, উনি বারে বারে বলছেন কি সেটা নাকি কালীপদ সরেন বর্তমান ঝাড়গ্রামের সাংসদ, তার উদ্যোগে নাকি সেখানে সার্ভে হচ্ছে। আমি সেদিনকে ডেট অনুযায়ী বলেছি, আনুমানিক এখন আমার লেখা নেই, মনে হয় 22 মার্চ 2023 সালে প্রথম চিঠি আসে। সেই সময় কোন কালীপদবাবু এখানে সাংসদ ছিল তৃণমূলের ঝাড়গ্রামে, আমার তো জানা নাই। সেদিন বিস্তীর্ণ আকারে বিস্তারিত আমরা আলোচনা করেছি, আমি বলেছি। পরে কি বলেছেন উনি? উনি বলেছেন কি ডেভেলপমেন্টের বিষয় নিয়ে কতটা কে করেছে সামনাসামনি বসতে চায়। আমি মাননীয় জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং দুই দুইবারের বিধায়ককে আমি এটুকুই বলতে চাই, আপনি তো পড়াশোনাওয়ালা লোক আছেন, সার্টিফিকেট আছে, তবে দিদির আমলে চাকরি পাওয়া আছেন সেই জন্য আমার সন্দেহ আছে। দিদির আমলে আপনি চাকরি পাইছেন না তার আগে চাকরি পাইছেন? যদি দিদির আমলে চাকরি পাওয়া ওঠে তাহলে আপনার পেটে সেই বিদ্যাই থাকার কথা যে বিদ্যা দিদির আমলে পড়াশোনা চলছে সেই রকম হওয়ার কথা। কারণ সেটা ডেভেলপমেন্টের আসল কাজ কার?
রাজ্য সরকার। এখানে আজকে রাস্তাঘাটের যে সমস্যা আছে, পানীয় জলের যে সমস্যা আছে, ইলেকট্রিক যে সমস্যা আছে, বিভিন্ন ইস্যুতে কার দেখার কাজ? রাজ্য সরকারের। 3 মাস অপেক্ষা করুন, ডেভেলপমেন্ট কাকে বলে আমরা সামনাসামনি সেটা দেখাবো আপনাকে। আপনি ডেভেলপমেন্ট ইস্যুতে বলছেন, আপনাদের লজ্জা লাগে না তৃণমূল কংগ্রেসের একটু? 15 বছর থেকে আপনার সরকার চালাচ্ছেন। এখানে মাননীয় বিধায়করা আমাদের 5-6 জন বসা আছে। একটা কোনো জায়গায় যদি টিউবওয়েল লাগাতে হয় তো বিডিও অফিস আর ডিএম অফিস ওদেরকে যাতায়াত করে করে যাতায়াত করে করে, আগের যুগে যেমন বলতো কি 7 জোড়া জুতা দিয়ে শেষ হয়ে যায়, তাও কাজ হয় নাই, সেই অবস্থা আপনারা করে রেখেছেন। এখানে ডিএমটা কার, বিডিওটা কার? লজ্জা লাগে না আপনাদেরও? শুধুমাত্র 60 লাখ টাকা বিধায়করা পায়, সেই টাকা খরচ করতে আপনারা এক বছরে দেন নাই। এমপি 7টা বিধানসভাতে মাত্র 5 কোটি টাকা পায়, সেই টাকা খরচ করে আপনারা ব্যবস্থা যাতে না হয় তার উদ্যোগ নেন।